হ্যাঁ, হাজার টাকার কাছে
সতেরোশো দাও, আমি দিয়ে দিচ্ছি।
কি ফোন পেও করতে হবে নাকি?
হাজার নেবে, জুতো দেবে, বাকি সাতশো নেবে।
না না না, না হ্যাঁ
হাজার দেবে, জুতো নেবে, বাকি সাতশো নেবে, মিটে গেল। হাজার তোমাকে দিচ্ছি অ্যাডভান্স, জুতো দেবে না?
আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি।
জুতো
এই দেখো আমি দিয়ে দিচ্ছি।
আমি আমি আমিও দেবো তো,
তাহলে দাও,
আমি দেবো তো বলবি, আমরা তো আছি।
এ আমাদের কালকে কাজ আছে, তাড়াতাড়ি ছাড়ো।
দাও, তবে চলো একসাথে গিয়ে কফি খাবো, পকোড়া খাবো। এই যে
এ আমাদের ছাড়ো ছাড়ো, নালে কি করব, আমরা বাড়ি চলে যাব।
দাও দাও, বউ নিয়ে বাড়ি চলে যাও, বর আমরা রেখে দিচ্ছি, বর আমাদের হেফাজতে আছে এখন। আর বউ যদি বর ছাড়া যায় তো চলে যাও।
ও মাই গড। এই তাহলে আমরা বউ নিয়ে বাড়ি চলে যাই, আমরা খাওয়া দাওয়া টাওয়া করবো না। এই চল চল, এই গোছা চল
পূজা কিন্তু একদম চোখ ছোট ছোট হয়ে গেছে। পূজা খেয়েছিস দুপুরে কিছু খাবি একটু কিছু?
চল।
দাও দাও তাড়াতাড়ি দাও।
এ আমাদের কালকে কাজ আছে, আমাদের ছাড়ো ছাড়ো।
ওখানে
ছেড়ে দাও, ছেড়ে দাও।
কালকে একজনের এই একজনের পরীক্ষা আছে, কালকে একজনের পরীক্ষা আছে, তারপরে আমার সকালবেলা উঠে কাজে চলে যেতে হবে, সবার ডিউটি আছে।
গেছো কেন? কেন? ছেড়ে
রাত করলে হবে না বাবু।
দিয়ে দাও, ঝামেলা ছুটে যাক, দিয়ে দাও।
করে দাও।
আর একশো দিয়ে চারশো দাও, একশো দিয়ে যাও।
কি শোন, এই কাকু তো দেখো তো এসব গন্ডগোল করছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে এই লোক হৃদয়বান, এই লোক হৃদয়বান।
দাঁড়াও না, এবার কিন্তু তোমায় দেওয়া বলে দিচ্ছি বাকি টাকা।
আরে নাই দেবো আমি, কি আছে তুমি দাও না।
আর ছোট বুলবুলিটা সামনে
ও জামাই ঢুকে গেছে, এবার ছাড়বো না, এবার বলছে বউ নিয়ে বাড়ি যাবে।
এ কষ্ট আছে
এ আমরা তোমাদের জামাই, তোমরা রেখে দাও, আমরা আমাদের বউ নিয়ে চল। এই তো চল চল চল।
যাও যাও যাও,
সারাদিন খাওয়া দাওয়া না, কষ্ট
দিয়ে দাও, আঠেরো দিয়ে দাও। আরে এগারো টাকা কমিয়েছি, একশো এক।
মাছ কেনা বেচা হচ্ছে নাকি?
না ষোলো না সতেরো সাড়ে ষোলো,
আচ্ছা
না ষোলো না সতেরো সাড়ে ষোলো কই
বাবা অবশেষে জুতো পাওয়া গেল,
আমার আর কোনো দায়িত্ব
সতেরোশো টাকা দিয়ে জুতো পাওয়া গেল অবশেষে। বাপ রে বাপ, কি সাংঘাতিক মেয়ে রে বাবা।
টাকা দাও। মান সম্মান নেই আমার। ছিল, দেখেছো দেখেছো দেখো দেখো শাশুড়ি।
রেখেছিল জুতোকে রেখেছিল।
হ্যাঁ জুতো
আমার আমার
শাশুড়ি মা জুতো রেখেছে।
বাচ্চা মেয়ে তো ওই জন্য।
Oh my God! Oh my God! এই শাশুড়ি জুতো
শাশুড়ি জুতো রাখেনি। এ মা গো মা, এ
এই তো কাকু, এটা কি হলো? সাতশো টাকা বলে। হ্যাঁ, আমার হ্যাঁ।
এই দেখো কি কাণ্ড।
সাতশো দাও, সাতশো দাও, সাতশো সাতশো সাতশো।
বরযাত্রী সবাই শোনো, জুতো শাশুড়ি লাগাচ্ছে।
ও মাই গড।
আরেকবার বলো, আরেকবার বলো, আরেকবার বলো।
বলো বলো বলো।
নিয়ে আসা।